কোটা সংস্কার আন্দোলনের দাবিতে গত 5ই আগস্ট বিজয়ী হয়েছে ছাত্র জনতা। বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান তিনি শুরু থেকেই শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবিকে সমর্থন করে আসছিলেন। এবার তাদের এই বিজয়ে যা বললেন তিনি। এপার ওপার দুই বাংলার সুপারস্টার নায়ক শাকিব খান তিনি এক পোস্টে লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত হওয়া সকলের চাওয়া পূর্ণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতা ম্লান না করে দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে। আসুন আমরা সেই চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব। এর পূর্বেও শাকিব খান তার এক পোস্টে লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে কালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। বর্তমান সময়ের সবচেয়ে সফল অভিনেতা শাকিব খান দেশ বিদেশের অসংখ্য সিনেমার হলে তার সিনেমা মুক্তি পাচ্ছে, বিদেশ থেকে টাকা দেশে আনছেন। সামাজিক, রাজনৈতিক এবং পারিবারিক কাহিনী গল্প নিয়ে নির্মাতাদের সিনেমাগুলোতে তিনি অভিনয় করছেন, বরাবরই প্রশংসায় ভাসছেন। এবারও সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা। কিন্তু বাংলাদেশের এই চলমান সংকটের কারণে সিনেমার শুটিং কোথায় হচ্ছে, সিনেমার প্রচার প্রচারণা, সিনেমার কাহিনী গল্প কেমন হবে তাও তিনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেননি। এর পূর্বে প্রিয়তমা, রাজকুমার, তুফান বেশ কয়েকটি সিনেমার প্রচার প্রচারণা, পোস্টার ইত্যাদি তিনি পোস্ট করেছেন। কারণ এই মুহূর্তে তিনি পোস্ট করেননি, কারণ তিনি ভাবছেন শিক্ষার্থীদের এই চলমান সংকটে আমার এই পোস্ট করাটা উচিত হবে না। এভাবে তিনি নিজের মনের কাছে, বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। এই সুপারস্টারই এমন সমর্থন সত্যি শিক্ষার্থীসহ দেশ বিদেশের অসংখ্য সাকিবিয়ান ভক্তরা ওনার দীর্ঘ হায়াত কামনা করেছেন। শাকিব খান তিনি বলেছেন, দেশে যেন কোনো প্রকার নৈরাজ্য, সহিংসতা সৃষ্টি না হয়, দুর্নীতি, শিক্ষা, ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, কারণ দেশটা আমার।
দেশের সম্পদ আমাদের, আজ না হোক কাল সরকার পরিবর্তন হবে, কিন্তু দেশটা কিন্তু আমাদের সকলেরই। আজ আমার, কালকে আপনার, আমার সন্তানের। তাই দেশকে রক্ষা করুন, জনগণের জানমালের নিরাপত্তা করুন, একে অপরের কাঁধে কাঁধ মিলে এই দেশটাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যান।